দেখেন এখানে বাটি সেটটা 5 পিসের একটা বাটি সেট আছে, যেটা লাগে এটা নিতে পারেন। এখানে দেখেন ননস্টিকগুলো, আপনারা SOMOTA TRADERS পেজও পাইবেন, ইউটিউবেও পাইবেন। SOMOTA TRADERS-এর পেজ আছে এবং ইউটিউব আছে, এটাতে পাইবেন। ডিজনির সেটটা আপনার এই সেটটা পাইবেন আপনার 4500 টাকা, 7 পিস সেট ডিজনির। এটা 1 2 3 4, চারটা পাত্র 3টা লিড। তারপর এটা পাইবেন আপনার 3500 টাকা, এটা কেয়ামের। এটা পাইবেন আপনার নোয়ার 3000 টাকা। এটা পাইবেন আপনার কেয়ামের 3400 টাকা। এটা 7 পিস সেট। আমাদের এখানে পাইকারি। এই যে ভাতের পাতিলগুলো পাইবেন 3 নম্বর 4 নম্বর, এগুলা স্টিমার কাঁচা পিঠা। এই যে কানবাটি সেট, এই যে কানবাটি সেটটা, এটা 1 2 3 4 5, এই যে 5টা পাইবেন। এক এখানে একটা সাইজে দুইটা দিয়ে দিচ্ছে, তো এই জন্য গণাতে দেখি এই জন্য এটা ভুল হইতেছে। একটা সেট নামাই রাখি দেখি আপনার। এই পাঁচটার কত? 2800 দিয়ে দাও। আজকে নামছে, আজকে নামছে। ডিব্বাগুলো নিতে পারেন, মশলার ডিব্বাগুলো, চালের দামগুলো। যে সেমাই লুডুস বানানো মেশিনটা, এটা সেমাই লুডুস বানানো মেশিনটা,
কটা দিয়ে দেন।
9 নম্বর 10 নম্বর।
হয়ে যাবে তো, দেন না আপনি। এমন তো নেক্সট টাইম মাল লাগিয়ে নিয়ে যাবো। আবার আরো রেস্টুরেন্ট চালু করতে কত মালামাল লাগবে,
এদের একগুলো নিতে পারেন।
কত মালামাল লাগবে।